আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যাপ কীভাবে লুকিয়ে রাখবেন সেটাই আমি আপনাদের দেখাবো। মোবাইলে কীভাবে app hide করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সর্বপ্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে কিন্তু আপনারা মোবাইলের অ্যাপ কিন্তু হাইড করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের অ্যাপগুলি দেখাচ্ছে। এখান থেকে আমি কী কী হাইড করবো সেটাও আমি আপনাদের প্রথমে তো বলে দিচ্ছি। প্রথমে মেসেঞ্জার হাইড করব, এখানে ইনস্টাগ্রাম হাইড করব এবং এখান থেকে দেখতে পারেন ইমো হাইড করব, আর এখানে ফেসবুক হাইড করবো। আর গেম যদি থাকে তাহলে গেমও কিন্তু আপনারা হাইড করতে পারবেন। যেহেতু আমি এখানে হাইড করবো এই অ্যাপগুলি, তার জন্য এই সেটিংসে ক্লিক করছি। আপনারা সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে সেটিংস কিন্তু ওপেন হয়ে যাবে আপনার মোবাইলে। এবার ওপেন হয়ে যাওয়ার পরও একটু ওপরের দিকে তুলবেন। তোলার পর এখানে দেখতে পারবেন আপনাদের সিকিউরিটি বলে একটি সেটিংস থাকবে আপনার মোবাইলে। এই সিকিউরিটি সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আপনাদের অ্যাপ হাইডের কিন্তু সেটিংস থাকবে, যাদের রয়েছে তাদের দেখবেন এখানে সিম্পলভাবে আপনাদের এখানে কিন্তু শো করবে app hide বলে। আর না থাকলে পরেও অনেক মোবাইলে থাকবে কি, এখানে দেখবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন বলে যা থাকবে, এখানে অ্যাপ হাইডের অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর না পেলে পরে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা সিম্পলভাবে ব্যাক আসবেন। আসার পর এখানে দেখবেন সার্চ বার থাকবে আপনাদের সেটিংসের, এখানে যাবেন। যাওয়ার পর যেটা সার্চ করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা সার্চ কী করবেন, এখানে অ্যাপ, এখানে সিম্পলভাবে অ্যাপ, তারপরে এখানে হাইড লিখবেন। যেরকম আমি এখান থেকে দেখাচ্ছি app hide, এখানে HI যখনই দেবেন তখন এখানে হাইডিং বা হাইড বলে আপনাদের পেয়ে যাবেন। অ্যাপ হাইডে যদি আলাদা সেটিংস থাকে তাহলে অ্যাপ হাইডে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এই সেটিংসে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। এবার ক্লিক করার পর সেটিংসটি কোথায় আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে দেখবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনের কাছে আমার অ্যাপ হাইডের অপশান আছে, আমি এই অপশানে ক্লিক করছি। আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী বলেছে, পাসওয়ার্ড দিতে বলছে। এবার পাসওয়ার্ড কীরকম দিতে চান এখানে আপনারা দিতে পারেন, আর না দিতে চাইলে এখানে পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। এবার পাসওয়ার্ড অপশানে যখনই ক্লিক করবেন তখন আপনাদের এখানে চারটে কিন্তু আপনার পাসওয়ার্ড কিন্তু সেট করতে পারবেন। তিনটে আপনার পাসওয়ার্ড দিতে পারবেন। একটা হচ্ছে আপনাদের কাস্টম আলফা নাম্বারিক আপনাদের পাসওয়ার্ড রয়েছে এবং এখানে 4 ডিজিটের আপনার পিন দিতে পারবেন, প্যাটার্ন দিতে পারবেন। এবার যেহেতু আমি প্যাটার্ন সেট করবো আমার এই অ্যাপ হাইড করার ক্ষেত্রে, তার জন্য আমি এখানে সিম্পলভাবে প্যাটার্নটিকে এখান থেকে দিয়ে দিচ্ছি। আমি এই প্যাটার্নটি দিলাম, দেওয়ার পর এখানে নিউ, এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ড, মানে যেটা দিয়েছেন ওটা আপনাদের এখানে দিতে হবে ভেরিফাই করার জন্য। দেওয়ার পর এখানে আপনাদের কী জিজ্ঞেস করবে, এখানে আপনারা দেখবেন আপনাদের স্কুলের নাম জিজ্ঞেস করবে এবং ছোটোবেলার বন্ধুর নাম কিন্তু জিজ্ঞেস করবে। এটা আপনাদের দিতে হবে, এখানে আপনারা দিয়ে দেবেন। এটা আপনারা মনে রাখবেন পরবর্তী সময় যদি আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে চান। এবার যেহেতু আমি এটা কী করবো সিম্পল দিয়ে দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এবার যখনই করে দেবেন, করার পর এখানে সিম্পল নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের একটি ইন্টারফেস আবার কিন্তু শো করবে। এবার এখানে আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখবেন অ্যাপ হাইডের অপশান, এই অপশানে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এরকমভাবে কিন্তু শো করবে। এবার এখানে কী করবেন, সিম্পল দেখবেন ভিউ হাইডেড অ্যাপস বলে যা দেখবে, এটা আপনারা ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে দিয়ে কিন্তু তুলবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপগুলি শো করবে। এবার যে অ্যাপগুলো আপনারা হাইড করতে চান সেগুলো করতে পারেন। যেটা আমি আপনাদের প্রথমে বলেছিলাম সেটা হচ্ছে আমার যে ইনস্টাগ্রামের অ্যাপটি রয়েছে এটাকে আমি হাইড দেবো। এটাকে আমি কী করবো, সিম্পলভাবে এখানে ডোন্ট, এখানে দেখবেন এটা আমি সিলেক্ট করে দিচ্ছি, এরপরে কিন্তু শো হবে না, এটা কনফার্ম করে দিলাম। করার পর এরপর পাশাপাশি আমি কী করবো বলেছিলাম, মেসেঞ্জার করবো বলেছিলাম, মেসেঞ্জার করবো, ইমোটিকে করব।
ইমো অ্যাপটিকেও আমি এখান থেকে হাইড করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি অ্যাপগুলিকে খুঁজে নিচ্ছি, এখান থেকে আপনার অ্যাপগুলিকে খুঁজে নেবেন। এখানে দেখবেন ইমো অ্যাপটি, এটাকেও আমি হাইড করে দিলাম। এই অ্যাপগুলিকে আমি হাইড করলাম, আপনার অ্যাপগুলি হাইড করতে পারবেন। তার সাথে আমি কী করবো, ফেসবুকটিকেও হাইড করবো। এখান থেকে দেখতে পারবেন ফেসবুক হাইড করলাম। আর হাইড করার পর এখানে আপনাদের যেটা করতে হবে, নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে কি বলেছে, এখান থেকে আপনার অ্যাপ তো হাইড করেছেন, এবার অ্যাপগুলি কীভাবে আপনার দেখবেন সেটাও দেখাচ্ছি। সেটা দেখতে হবে। এখানে কি বলেছে, এটা আপনাদের অবশ্যই চালু করতে হবে, ভিউ হাইডেন অ্যাপস, মানে দুটো ফিঙ্গার দিয়ে আপনারা কিন্তু অ্যাপ হাইড করা বের করতে পারবেন, যেসব অ্যাপ আপনারা হাইড করেছেন। এবার এটা আপনাদের এখান থেকে সিম্পলভাবে ব্যাক করে দিতে হবে, কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা মোবাইলের মধ্যে সেসব অ্যাপ কিন্তু আর দেখতে পাবেন না। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনারা খুঁজে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটাও আপনারা বলবেন যে আসলে আমার সেই অ্যাপগুলি দেখা যাচ্ছে যেগুলো আমি আপনাদের বললাম, যে মেসেঞ্জার অ্যাপ, আমার যেই ইনস্টাগ্রামের অ্যাপটি ছিল, ফেসবুকের অ্যাপ ছিল, ওই অ্যাপটি কি এখানে শো হচ্ছে? আপনারা এখান থেকে দেখবেন, দেখে বলবেন যে দেখা যাচ্ছে কি যাচ্ছে না। এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন আমার সেসব অ্যাপ কিন্তু আর শো হচ্ছে না। এবার বিষয় হচ্ছে এইসব অ্যাপ আপনাদের কোথায় গেল বা কীভাবে বের করবেন। এবার বের করতে হলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দুটো ফিঙ্গার নিতে হবে। নেওয়ার পরে এরকমভাবে আপনারা সিম্পলভাবে দুটো ফিঙ্গার এরকমভাবে হোল্ড করবেন, করার পরে একটু ওপরের দিকে এরকমভাবে তুলে দেবেন। তোলার পরে এরকমভাবে কিন্তু আপনাদের দেখবেন প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট বা যেটা আপনারা সেট করেছেন, যে আপনাদের পিন লক আছে বা আপনাদের হতে পারে নাম্বারিক আপনারা পাসওয়ার্ড দিয়েছেন, সেটা দেওয়ার পর সিম্পলভাবে খুলে যাবে। এখান থেকে দেখতে পারবেন আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি বা যে প্যাটার্নটি দিয়েছি ওটা দেওয়ার পর এখানে আপনাদের এখানে কি বলবে, এখানে ফেস ভেরিফিকেশান, ফিঙ্গারপ্রিন্ট এগুলো দিতে পারেন। যেহেতু আমি দেবো না, ক্যান্সেল করবো, তাহলে কিন্তু আমার এই হাইড করা অ্যাপ কিন্তু বেরিয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে অ্যাপ হাইড করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। মোবাইলে কীভাবে অ্যাপ লুকিয়ে রাখতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।